মেয়েরা যারা আসে, তারা আপনার এই কাজ করার জন্য এখানে আসে। সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ডক্টর ইউনুস দুবাইতে সফরে আসছে, আমরা অনেক খুশি হয়েছিলাম। আমাদের জন্য ডক্টর ইউনুসের ভিসা খুলে দেওয়ার জন্য সুপারিশ করবেন, কিন্তু যখনই তিনি সুপারিশ করলেন আমাদের জন্য, ওই সত্য কথা যেগুলা, এগুলাই ডক্টর ইউনুসের কাছে তুলে ধরছে এই দেশের সরকার কি জন্য আমাদের ভিসা খুলে না বা আমাদের ভিসা কেন যুগ যুগ ধরে বন্ধ করে রাখছে। আপনারা তার মুখ থেকেই শুনেন।
গেলাম সংযুক্ত আরব আমিরাত,
এই পরিস্থিতি আর কি আমাদের।
আমাদের লোকের কাহিনী বর্ণনা করছিল তাদের অফিস। বলছে আমরা তোমাদের কোনো ডকুমেন্ট আমরা বিশ্বাস করতে পারি না, এত ভুয়া।
এগুলো আমি আরো এক বছর আগে থেকে বলতেছি।
কিন্তু সে সার্টিফিকেট নিয়ে এসছে, মেডিকেল ডক্টরের সার্টিফিকেট।
যাদের আপনার বলদিয়াতে চাকরি করার যোগ্যতাও নাই, তারা এসে আপনার ডক্টরি সার্টিফিকেট নিয়ে এখানে ভিসা লাগায়।
জলজ্যান্ত আমরা দেখতেছি ডাক্তার হইতেই পারে না, দেখা যাচ্ছে ডাক্তার না সে, কিন্তু সার্টিফিকেট নিয়ে এসছে।
তাদের কাছে এই সার্টিফিকেটগুলো বিক্রি করে কারা জানেন? দেশে কিছু ওই আপনার শিক্ষিত ব্যক্তি, দেশে কিছু শিক্ষিত ব্যক্তি এই সার্টিফিকেটগুলো, 2 নাম্বার সার্টিফিকেটগুলো এখানে বিক্রি করে। তো তাদের জন্য আজকে আমাদের প্রায় 1-1.5 মিলিয়নের উপরে প্রবাসী এখানে কষ্ট করতেছে। না খুললে নতুন ভিসা, না খুলে আমাদের জন্য এখানে আমাদের ট্রান্সফার। আমরা এখানে প্রবাসীরা চাইলেও ভালো একটা চাকরি করতে পারি না। এখানে যতগুলা বাংলাদেশি মেয়ে খারাপ কাজের সাথে লিপ্ত আছে, আমার মনে হয় না পৃথিবীর আর কোনো দেশের মাইয়া এরকম খারাপ কাজের ভিতরে লিপ্ত আছে। আপনি যদি যাচাই করেন 80% মাইয়া পাবেন বাংলাদেশি, যেগুলো খারাপ কাজের সাথে লিপ্ত আছে। আর এদেরকে পরিচালনা করতেছে কারা জানেন? ওই 2 নাম্বার ডাক্তারি সার্টিফিকেট নিয়ে এসে যারা ভিসা লাগাইছে, তারা এদেরকে পরিচালনা করতেছে। এদের জন্য আমাদের দেশেরও বদনাম, আমাদেরও বদনাম, আমাদের ভিসাও বন্ধ। বাংলাদেশে আপনার পৃথিবীর অন্য অন্য দেশের মেয়েদেরকে বাহির দেশে ফাটায় কি বানায় জানেন? নার্স বানায়, ডক্টর বানায়, আপনার অ্যাকাউন্টেন্ট বানায়, ভালো ভালো রিসিপশনে কাজ করতে পারে এই যোগ্যতা বানায়, তারপরে বাহির দেশে ফাটায়। আর আমাদের দেশ থেকে এই কাজ করার জন্য এখানে আসে। আছে কিছু কিছু বাংলাদেশি মেয়েও ভালো পজিশনে আছে, যারা আপনার অরিজিনালি পড়ালেখা করছে, সার্টিফিকেট নিয়ে আসছে, তারা ভালো ভালো চাকরি করতেছে। কিন্তু এই মেয়েগুলার জন্য আর কিছু সংখ্যক মানুষের জন্য আজকে বাংলাদেশিদের ভিসা আর খুলতেছে না। আমার মনে হয় না এখানে আর কখনো বাংলাদেশিদের জন্য ভিসা খুলবে, কারণ তারা আর কত যাচাই বাছাই করবে। তারা একটা সিস্টেম রাখছিল, যারা বাংলাদেশে শিক্ষিত আছে তাদেরকে এখানে কাজের সুযোগ করে দেবে, যেমন ডক্টর, ইঞ্জিনিয়ার, আপনার ফার্মেসিতে কাজ করতে পারে, নার্সের কাজ করতে পারে। যারা শিক্ষিত তারা চাইছিল এখানে কিছু মানুষকে, শিক্ষিত ব্যক্তিকে চাকরি দেবে, কিন্তু ওই 2 নাম্বার মারানির ফুতেরদের জন্য আপনার ওই রাস্তাটাও বন্ধ হয়ে গেছে। আর আমাদের তো দূরের কথা, আমরা তো লেবার তেবার মানুষ, আমরা কাজ করলে কি না করলে কি। কিন্তু দেশে যারা পড়ালেখা করছে, বাহিরে দুবাইতে চাকরি করার জন্য একটা সুযোগ তারা করে দিছিল, ওই রাস্তাটাও বন্ধ করে দিছে। লেবার বিষয় তো দূরের কথা, লেবার বিষয় কখন খুলবে আর সম্ভাবনাই নাই। আমরা আর কখনো ট্রান্সফার বিষয়ও মনে হয় না খুলবে আমাদের জন্য। আমরা এখান থেকে ক্যান্সেল হয়ে আরেক জায়গায় গিয়ে ভিসা লাগাবো, এই সুযোগটা মনে হয় আমাদের বাংলাদেশিদের জন্য দেবে না। এই কথাগুলো আরো 1-1.5 বছর আগে থেকে বলতেছি। এখানে যারা আপনার আরব আমিরাত দুবাইতে ভালো ভালো কন্টেন্ট তৈরি করে নিউজ হিসাবে প্রচার করার জন্য, তারা আরো বহুত আগে থেকে বলতেছে আমাদের বাংলাদেশিদের ভিসা কি জন্য বন্ধ। আর সেই সত্য কথাগুলাই ডক্টর ইউনূসের কাছে তুলে ধরছে এই দেশের সরকার। এটার চাইতে বড় লজ্জা আমার মনে হয় না আর কিছু নাই।